ক্ষুধার জ্বালা সবচেয়ে বড় জ্বালা। মানুষসহ পৃথিবীতে যত প্রাণী আছে, ক্ষুধা লাগলে সবাই পাগল হয়ে যায়, কারো হুঁশ থাকে না। যখন ক্ষুধা লাগে কখন খেতে পারবো এই বিষয়টা আমার মাথায় সবসময় ঘুরপাক খায়। দেখেন, সকালবেলা উঠে হাঁসকে খাবার দেওয়া হচ্ছে, ক্ষুধার যন্ত্রণায় পাগল হয়ে গেছে, ছটফট শুরু করছে, কখন খাবার দেবে মালিক, তারপর পেটটা ভরবে, ওর ভালো লাগবে। পশু বলেন আর মানুষ বলেন, ক্ষুধার যন্ত্রণা সবারই আছে, এই জন্য এরা খাওয়ার জন্য পাগল হয়ে থাকে। তো বন্ধুরা, হাঁসের খামার একটি লাভজনক ব্যবসা। আপনি ইচ্ছা করলে আপনার নিকটস্থ উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরে গিয়ে হাঁস পালনের উপর একটি প্রশিক্ষণ গ্রহণ করে আপনিও খামার শুরু করতে পারেন। যারা চাকরির পিছে ঘুরতে ঘুরতে অতিষ্ঠ হয়ে গেছেন, চাকরি হচ্ছে না, বয়স শেষ, তাদেরকে বলবো হতাশ না হয়ে নিজের কর্মসংস্থান নিজে শুরু করুন, নিজেই উদ্যোক্তা হন। ইনশাল্লাহ আপনার ছোট্ট একটি খামার থেকেই আস্তে আস্তে অনেক বড় খামার হয়ে যাবে। বর্তমানে বাজারে হাঁসের মাংসের চাহিদা অনেক বেশি এবং হাঁসের মাংস খেতে অনেক সুস্বাদু। ডিমের দাম তুলনামূলকভাবে মুরগির ডিমের চেয়ে অনেক বেশি, এই জন্য হাঁসের খামার করেও লাভজনক হওয়া যায়। তাই বসে না থেকে হাঁসের খামার শুরু করুন। নিয়মিত হাঁসের ভ্যাকসিনগুলো দিতে হবে, ভ্যাকসিন সম্পর্কে জানবেন, ছোট্ট একটু প্রশিক্ষণের মাধ্যমে আপনি সব কিছু জানতে পারবেন। তাই অবহেলা না করে বসে না থেকে আপনি খামার শুরু করুন। বাচ্চা সংগ্রহের পূর্বে অবশ্যই আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে স্যারদের শরণাপন্ন হয়ে বাচ্চা কীভাবে সংগ্রহ করবেন, কোত্থেকে সংগ্রহ করবেন, কেমন বাচ্চা ক্রয় করলে আপনি লাভবান হতে পারেন, এই বিষয়ে বিস্তারিত তথ্য জেনে নেবেন। জেনে নিয়ে আপনি খামার শুরু করবেন, নতুবা আপনি লসে পড়বেন। হাঁসের সবচেয়ে মারাত্মক একটি রোগ, যাকে ডাক প্লেগ বলে, এই ডাক প্লেগ রোগে আপনার পুরো খামার ধ্বংস হয়ে যেতে পারে। তাই নিয়মিত ডাক প্লেগ রোগের ভ্যাকসিন করাতে হবে। ডাক প্লেগ এমন একটি রোগ, আপনি রাতে যদি সবগুলো হাঁস সুস্থ রেখে ঘুমাতে যান, সকালে দেখবেন সমস্ত হাঁস মারা গেছে এই ডাক প্লেগ রোগের কারণে। এজন্যই আপনাকে ডাক প্লেগ রোগের ভ্যাকসিনটা নিয়মিত দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।